সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম অ্যাকোয়াটিকার উদ্দেশ্যে, আর সাথে ছিল দাদা বৌদির বিরিয়ানি। পুরো দিনটা আমরা সবাই মিলে দারুণ এনজয় করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আমরা এখন যাব কলকাতা অ্যাকোয়াটিকা। পাপা হচ্ছে ওর কাকুর সাথে আগে আগেই চলে গেছে, আর এখন আমি ছুটছি। আমি এতটা আনন্দ হচ্ছিল আমার, তোমাদেরকে কি বলবো। আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি। তোমাদের দাদাভাই শুধু বলছিল এখনও কেউ রেডি হয়নি, কেউ ঘুম থেকেই ওঠেনি, আর তুমি সাত সকালে উঠে পড়েছো। আর এই দেখো ড্রাইভার কাকু, আর এখানে রয়েছে আমাদের সব বন্ধু বান্ধবীরা। মানে আমরা অনেকজন মিলে যাচ্ছি, তো একটা ছোট্ট গাড়িতে হবে না, তাই জন্য এই ট্রাভেলারটা করে হচ্ছে আমরা যাচ্ছি। সত্যি বলতে আমরা দারুণ এনজয় করেছি। আর পাপা দেখো ওর মনির কোলে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। মানে সবাই অনেক ডান্স করছিল, নাচানাচি করছিল, আমার তো দারুণ মজা হচ্ছিলো, আমরা খুব মজা করেছি। সবাই হচ্ছে এদিকে ডান্স করছে, আর আমি বসে বসে বোর হচ্ছি। কেন বলো তো? আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, আমি হচ্ছে ঘুমোতেও পারছি না, কারণ পাপাকে একবার নিতে হচ্ছে। ওর মনিদের কোলে রয়েছে, তাও আমি না ঘুমাতে পারছি না। এইভাবে সিটে বসে আমার ঠিক ঘুমটা হয় না। তারপর আবার দাঁড়িয়ে নাচানাচি দেখতে শুরু করে দিলাম, যাতে একটু মুডটা ভালো থাকে। আর আমার একটুতেই না এখন রাগ হয়ে যায়, জানো না, কেউ একটা কিছু বললো আমার চট করে মাথাটা গরম হয়ে যায়। তো তোমাদের দাদাভাই একটা কি বলেছিল, আমার রাগ হয়ে গেছিলো, তাই আমি আর ওরকম করে হচ্ছে বসেছিলাম, আরও সেই টাইমে ভিডিও করছিলো। তারপরে আবার এদের নাচ দেখে আমি আবার এখানে চলে এসেছি। ভাবছি ঘুরতে যাচ্ছি, ফালতু মুখ টুক এরকম করে লাভ নেই। আমি এখন একটুতেই রেগে যাই। দেখো এক্ষুনি হচ্ছে আমি উল্টে পড়ছিলাম। আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। জানি মোটা লাগছে, কী আর করবো, শরীর খারাপ। তো শরীর খারাপের জন্য মানুষের সৌন্দর্যটাও নষ্ট হয়ে যায়, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মানে রোগের কাছে আর কোনো কিছুই না, এই হচ্ছে ব্যাপার। দেখো এরা ডান্স করছে না মারামারি করছে আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু সত্যি বলতে আমরা সবাই মিলে ভীষণ ভীষণ মজা করেছি। আমি শুধু ভাবছি কখন আসবে কখন আসবে, গিয়ে আমরা আরও মজা করব। একটা জিনিস কি জানো তো, আমি যদিও নাচিনি, মানে অতটা নাচিনি, হালকা হালকা সিটে বসে নাচছিলাম। অন্যের আনন্দটা দেখতেও ভালো লাগে, ওরা নাচছিল, ওরা আনন্দ করছিল, আমার সেটা দেখতে খুব ভীষণ ভালো লাগছিল। ফাইনালি আমরা অ্যাকোয়াটিকার ভেতরে ঢুকে পড়েছি, আর আমরা সবাই দেখো দৌড়াচ্ছি, এমনভাবে দৌড়াচ্ছি যেন আমাদের বাস মিস হয়ে যাবে, মানে সবাই রানিংসে একদম যাচ্ছে। তো সমস্ত কিছু টিকিট টিকিট সমস্ত কিছু কেটে ভেতরে ঢোকার পর লকার টকারে জিনিসপত্র রেখে আমরা চলে এসেছি এখন লাফালাফি করতে। আচ্ছা, আমার মতো কে কে আছে বলো তো যারা স্লিপ চড়তেও ভয় পাও? আর দেখো আমি এই স্লিপটা চড়বো, আমার অবস্থাটা একটু খালি তোমরা দেখবে, মানে এরকমভাবে কে পড়ে ভাই স্লিপ চড়তে গিয়ে। আর হাঁটা দেখেছো, আমি হচ্ছে এখানে জল খেয়ে ফেলেছিলাম। আমি যখন নদীতে যেতাম কোনো কারণে, তখন না আমি বাড়ির থেকে হচ্ছে মগ নিয়ে যেতাম, সেই মগে করে হচ্ছে স্নান করতাম মাথায় ঢেলে ঢেলে। আর এই দেখো এখানে এখন সবাই রয়েছে, আমি ওপরে বসে বসে হচ্ছে করছিলাম ভিডিও। দেখো পাপার সাহসটা খালি তোমরা হচ্ছে দেখবে, ওইটুকু বাচ্চা, ওর জামাটা খুলিয়ে দেওয়া হয়েছে, কারণ জামাটা থাকলে আরও গায়ে বেশি জল বসবে। আর এই জলে আমি ডুব দেওয়ার চেষ্টা করছি, হাঁটু অবধি জলে।
মানে আমার মতো পাবলিকরা এরকম করবে। আমি তারপরে পাপাকে নিয়ে হচ্ছে উঠে পড়েছিলাম, আর সবার আগে আমি উঠেছিলাম, কারণ পাপাকে নিয়ে বেশিক্ষণ জলের মধ্যে ছিলাম না, ছোটো মানুষ তো, ওই জন্য বেশিক্ষণ ছিলাম না। আর এখন বসেছি, তারপর না লাফালাফি করে পেয়ে গেছে জম্মের খিদে, তারপরে খাচ্ছি। আর পাপা এখানে ঘুমিয়ে পড়েছে। এটা ছিল হচ্ছে চিলি পনির, সাথে একটা গোলাপ জামুন টাইপের ছিল। আর এটা কী জিনিস আমি বুঝলাম না, আমার লাগলো বাঁধাকপির মধ্যে কোনো একটা চাটনি টাইপসের। আর এটা একটা মিক্সড রাইস। আর আমি ভাবলাম ছেলেটা জেগে থাকলে ওকে একটু খাওয়াতাম, যদিও খেয়ে ঘুমিয়েছে, দুধ কলা খাইয়ে ঘুম পাড়িয়েছি। আর এখন সবাই মোটামুটি উঠে গেছে, সবাই চুল শোকাচ্ছে। দেখো সবাই এত লাফালাফি করেছে, সবারই এখন প্রচণ্ড ক্লান্ত একটা ভাব সবার, যে ঘুমোতে দিলে ঘুমিয়ে যাবে। তারপর অ্যাকোয়াটিকার বাইরে আমরা চলে এসেছি, এখন খাচ্ছি হচ্ছে চা আর একটা কেক খেলাম। তারপরে এখন আমরা চলে যাচ্ছি গাড়িতে, গাড়িতে করে এখন আমরা যাব ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে। আমি কোনোদিনও যাইনি দাদা বৌদির বিরিয়ানি খেতেই, প্রথম টাইম একটা সুযোগ এসছে এখান দিয়ে যতক্ষণ যাব, তাই জন্য সবাই মিলে একটা প্ল্যান করা হলো যে এখান দিয়েই হচ্ছে যাবে। আমার না নিজের চেহারাটা দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে, আমি এতটা মোটা হয়ে গেছি। তো ফাইনালি আমরা চলে এসেছি দাদা বৌদির এখানে, আমরা এখন খাবো বিরিয়ানি। আর এত বিরিয়ানির হাঁড়ি দেখে আমি অবাক, তার মানে দিনে কত মানুষ এখানে আসে আমি সেটাই ভাবছি। বসে পড়েছি আর আমাদের পেটে হচ্ছে এখন চরম খিদে, কতটা ক্লান্তি ভাব নিয়ে সবাই বসে, সবার মুখগুলো একবার করে জাস্ট দেখো, কি আর বলবো। এখন শুধু বসে বসে ভাবছি কখন দেবে, অর্ডার দেওয়া হয়ে গেছে, সবাই খাবে মাটন বিরিয়ানি। আমি আর ওই ভাইটা হচ্ছে খাবো চিকেন, আর পাপা হচ্ছে এখন ঘুমু ঘুমু করছে, পাপাও খেতে খেতে উঠে পড়েছিল। বিরিয়ানিটা জাস্ট দেখো, মানে কলা পাতায়, আর একটা গ্রিন চাটনি দিয়েছিল, চাটনিটা তো আমাদের দারুণ লেগেছিলো। আমরা ওইটা নিয়ে একটু কাড়াকাড়ি লেগে গেছিলো গ্রিন চাটনিটা নিয়ে, কিন্তু ওটা খুবই টেস্টি ছিল। আর তোমাদের দাদা ভাই এর মাটনের পিসটা আমি তোমাদেরকে হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। এত মানে যারা মাটন খাও তাদের লোভ লাগবে, আমার না। দেখো মাটনের পিসটাও ঠিক এরকম ছিল, পুরো ঝরে ঝরে পড়ছে বিরিয়ানিটা। আর সবাই হচ্ছে বিরিয়ানির ওপর হামলে পড়েছে। জাস্ট আমি হচ্ছে ভিডিও করছিলাম, মানে ভিডিও করা আমার খাওয়া বন্ধ রেখে আমি ভিডিওটা করছি, তাহলে কতটা চাপ সামলে রেখেছিলাম বলো। সামনে বিরিয়ানি, পেটে এতটা খিদে, এত দারুণ লেগেছে বিরিয়ানিটা। মানে এইরকম বিরিয়ানি আমি কোনোদিনও খাইনি। প্রথম প্রথম টেস্টটা বুঝতে পারছিলাম না, তারপরে খেতে খেতে না বুঝলাম না সত্যি অসাধারণ। আমি এরকম বিরিয়ানি আমাদের রানাঘাটে কোনো জায়গাতেই খাইনি। রানাঘাটে কেন, আমি আমার জীবনে এরকম বিরিয়ানি কোনোদিনও খাইনি। যাদের তো ব্যারাকপুরে বাড়ি তাদের কত মজা, মাঝে মাঝেই হচ্ছে বিরিয়ানি খেতে পাই। তো খাওয়া দাওয়ার হচ্ছে পর আমি পাপাকে নিয়ে হচ্ছে এখানে একটু ঘুরছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।